আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে তোমাদের সাথে শেয়ার করব নিরামিষ তরকারি। এই যে আজকে আমি এখানে নিয়েছি কিছুটা সিম, পটল, আলু, এগুলো কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি টমেটো, একটা পেঁয়াজ কুচি, আর এখানে আমি মাছগুলি অফ ক্যামেরায় বেছে নিয়েছি। চলুন এবার রান্নাটা শুরু করি। এখন আমি রান্নাটা শুরু করতেছি। এই যেখানে মাছ ভাজার যে তেলগুলি ছিল সেগুলি আমি দিয়ে দিচ্ছি তরকারিতে। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজগুলি লাল করে নেব। এখন আমি লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর এখানে 2 টেবিল চামচের মতো রসুন দিচ্ছি। এখন এগুলি আমি একটু হালকা ভেজে নেব। 1 চামচ দিয়ে দিচ্ছি আমি জিরা গুঁড়া। ঝাল আপনাদের পরিমাণ মতো দিবেন। এখন আমি 1 চামচ গুঁড়া মরিচ দিচ্ছি, হলুদ 1 চামচ। এখন আমি এগুলি ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। এই যেখানে একটু আমি পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে এগুলি আমি ভালো করে কষিয়ে নিব। একদম তেল চিটচিটে বের হওয়া পর্যন্ত আমি এগুলি কষাবো। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এটা আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি তরকারিগুলি দিয়ে দিচ্ছি। ভালো করে এগুলি নেড়ে ছেড়ে একদম ভালো করে নাড়তে হবে, মশলাটা যেন মিশে যায়। এখন আমি তরকারিগুলি কষানোর জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 5 মিনিট কষানোর পর পানি দেব। এখন আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে আবার নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দেব। ঢাকনাটা দিয়ে দিলাম। এই যে তরকারিটা কষানো হয়ে গিয়েছে, খুব সুন্দর কালার এসেছে। এখন আমি পানি দিয়ে দেব।
পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আমি বেশি ঝোল রাখবো না, তাই আমি একটু কমে দিলাম, মাখা মাখা ঝোল রাখবো। যে পানি দিয়ে দিলাম, এখন সিদ্ধ হওয়া পর্যন্ত। এই যে এখন আমি মাছগুলি দিয়ে দিচ্ছি। মাছগুলি দিয়ে দিলাম। চুলার জালটা মিডিয়াম আঁচে রেখে আমি তরকারিটা হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
এই যে হয়ে গেছে আমার নিরামিষ তরকারি। দেখেন কি সুন্দর কালারটা এসেছে। আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব করে যাবেন। Thank you. আসসালামু আলাইকুম।